সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের একেবারে ঐতিহ্যবাহী হাট, একেবারে দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুর হাট থেকে। আর এই হাটটা কিন্তু সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো মার্শাল এখানে দুইটা কালেকশন দেখছিলেন একেবারে সেরা মানের। আমার এই শ্রদ্ধেয় ভাজন, এই যে এই সবার সুপরিচিত, এই যে আমাদের সবার সুপরিচিত আমাদের এই যে ময়ূর মামার। তো মার্শাল্লাহ আমরা এটার একটু ডিটেলস নিব যে আজকে সেরা মানের দুইটা বাছুর কেমন কি দামে বেচা বিক্রি করবে সেই তথ্যগুলো দিব। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে বাজারে তো আমি ঘুরলাম, এতক্ষণ দেখলাম মার্শাল্লাহ সেরা মানের বলা যায়, একেবারে সেরা মানের দুইটা বাছুর আপনার কাছে আজকে। তো কেমন কি বয়স আছে এগুলো, এই তথ্য দেন তো একটু।
এগুলা সাত আট মাসের বয়স।
সাত আট মাস করে বয়স আছে মার্শাল্লাহ, সাত আট মাস বয়স আছে। জোড়াতে দাম চাইবেন না সিঙ্গেলে?
সিঙ্গেল নিলে সিঙ্গেল, জোড়া নিলে জোড়া।
সিঙ্গেল নিলে সিঙ্গেল, জোড়া নিলে জোড়া। আচ্ছা সিঙ্গেলে দাম বলেন দর্শক একটু, তাহলে ভালো বুঝতে পারবে।
পঁচাশি করে দাম।
পঁচাশি করে সিঙ্গেলে দাম থাকবে ইনশাল্লাহ। দর্শক পঁচাশি করে দাম চাচ্ছে এই যে এইগুলার, একেবারে সেরা মানের বাছুর বলা যায় আজকের হাটের একেবারে টপ কোয়ালিটি বাছুর এই দুটাই। তো বাজারে আজকে সর্বোচ্চ কত দাম পাইছেন?
দেড়শো পাইছি।
দেড়শো পাইছেন, দেওয়া যাচ্ছে না এগুলো দামে।
না, একশো ষাট হলে দেবো, দিয়ে দেবো।
কেমন কি নিয়ত আছে একটু বলেন তো? একশো ষাট হলে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা তার নাম্বার দিব, নাম্বারে চাইলে যোগাযোগ করে এই দুটো বাছুর কিন্তু নেবেন। আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলেন তো।
Zero one nine double one eight nine zero two seven eight.
Zero one nine double one eight nine zero two seven eight. আমরা তার যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি। একেবারেই হাট সেরা দুইটা বাছুর ছিল দর্শক, হাট সেরা দুইটা বাছুর ছিল এই যে এই দুইটা, মার্শাল্লাহ একেবারে সেরা মানের কোয়ালিটি। হাটের গরু যেহেতু কালারের রাজা ছিল একেবারে। পিছনের মাজাগুলা দেখেন দর্শক, না দেখালে হয়তো বুঝতে পারবেন না। সুন্দর কোয়ালিটি দুইটা গরু ছিল, একেবারে টপ কোয়ালিটি, হাটের একেবারে টপ কোয়ালিটি দুইটা গরু ছিল। আমরা এই দুইটা কোয়ালিটির কিন্তু গরুর কিন্তু একটু তথ্য দিলাম, নাম্বার দিলাম, চাইলে যোগাযোগ করে নিতে পারেন দর্শক। বাজারে আজকে এই হাটে কিন্তু পর্যাপ্ত পর্যাপ্ত আমদানি হয়েছে মার্শাল্লাহ। এই যে এখানেই একটু একটু উনিশ বিশ হয়তো, এখানেও একটা জোড়া আছে মার্শাল্লাহ। কেমন কি দাম চাই সেই তথ্যগুলো দিব ইনশাল্লাহ। আমরা এই ভাই কিন্তু সব হাটে দেখি, জয়পুরহাট, পাঁচবিবি, মোটামুটি সব হাটই করে, রানীগঞ্জ প্রত্যেকটা হাটে হাট করে ভাই, মোটামুটি সকলের পরিচিত হয়ে গেছে এখন। এই যে দুটা জোড়া ছিল ইনশাল্লাহ, মার্শাল্লাহ বলার মতো জোড়া। সালামু আলাইকুম, বয়স কেমন আছে এগুলার?
ওয়ালাইকুম সালাম। ভাই উনি বলতে পারবেন আমি।
আচ্ছা বলেন বয়সটা বলেন একটু।
এরা সাত মাস, সাড়ে সাত মাস।
সাত মাস সাড়ে সাত মাস বয়স আছে এগুলা দর্শক, সাত মাস সাড়ে সাত মাস বয়স আছে দুইটাই মার্শাল্লাহ। দুইটা জোড়া দেখালাম, এই দুইটা জোড়া আজকের হাটের টপ কোয়ালিটি, একেবারে টপ কোয়ালিটি বাছুর শাহিওয়ালের মধ্যে। তো মার্শাল্লাহ এই যে এইটা, এগুলো তাহলে বয়স সাত থেকে আট মাস বয়স আছে আনুমানিক, যেহেতু কেনা গরু আনুমানিক বয়স। কেমন কি দাম চাচ্ছেন আজকে জোড়াটা?
ভাই জোড়ার দাম চাচ্ছে একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর জোড়ার দাম চাওয়া। এই জোড়াটা লালটা আর এইটা একটু দেখাই দেয় দর্শকদের, পিছন সাইডটা দেখেন একটু, সব সাইডে দেখবেন। এই যে
ফ্রেশ করে
দুইটা জোড়া দেখালাম দর্শক, একশো পঁচাত্তর দাম চাচ্ছে। তো আজকের বাজারে সর্বোচ্চ এখন পর্যন্ত কত দাম পাইছেন জোড়াটার?
একশো বাহান্ন পাইছি বস।
একশো বাহান্ন পাইছেন, দেওয়া যাচ্ছে না এগুলো দামে।
হ্যাঁ, না না না, আমার হয়তো আটান্ন সাতান্ন হলে দেওয়া যাবে ব্যাপারে তো।
কেমন কি নিয়ত টার্গেট আছে বলেন তো একটু? এক লক্ষ আটান্ন সাতান্ন হলে দেওয়া যাবে।
হ্যাঁ স্যার,
যদি এই গরুগুলো মনে করেন আজকের হাটে বিক্রি হয় নাই, যদি থেকে যায় তাহলে কি আমাদের যদি কোনো দর্শক নিতে চায় ভিডিও ছাড়া মাত্র, তাহলে কি দেওয়া যাবে?
হ্যাঁ একদম পঁচপান্ন, কোনো দাম হবে না।
একদম পঁচপান্ন কোনো দাম হবে না, দেওয়া যাবে।
না, হ্যাঁ দেওয়া যাবে।
তাহলে একটু আপনার যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one seven one six
Zero one seven one six
পঁয়ষট্টি তিয়াত্তর অষ্টাশি অষ্টাশি।
পঁয়ষট্টি তিয়াত্তর অষ্টাশি। দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু এই দুইটা গরু কিন্তু যোগাযোগ করে নিতে পারেন রানীগঞ্জ গরুর হাট থেকে। আর হাটটা সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে আসার জন্য সাজেস্ট করবো, কারণ সোমবার একটু বড় হাট, তারপরেও বৃহস্পতিবারে যে ছোট হাট তা না, পর্যাপ্ত আমদানি আছে, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনেই আমদানিগুলো কিন্তু একেবারে ভরপুর আমদানি আছে। তো মার্শাল্লাহ আমরা হাট থেকে সেরা সেরা মানের বাছুরগুলো দেখানোর চেষ্টা করতেছিলাম। এই যেখানে আরো একটা বাছুর আছে শাহিওয়ালের। বড় ভাই আসসালামু আলাইকুম। এই যে দেখাশোনা চলতেছে, কেমন বয়স ছিল ভাইয়া এটার?
এটা ছয় মাস।
ছয় মাস বয়স ছিল না? ছয় মাস বয়স আছে দর্শক এইটার। কেমন কি দাম চাচ্ছিলেন আজকে?
চাওয়া পঁচাত্তর।
চাওয়া দাম পঁচাত্তর হাজার। বাজারে আজকে সর্বোচ্চ কত দাম পাইলেন ভাইয়া? ছেষট্টি সাতষট্টি। দেওয়া যাচ্ছে না তো এগুলো দামে। নিয়ত কেমন কি আছে ভাইজান? সত্তর হাজার নিয়ত আছে দর্শক। এই যে এটা মাশাআল্লাহ শাহিওয়াল লাল কালারের একেবারে সুন্দর কোয়ালিটি। আরো একটা বাছুর দেখাবো, কালারের রাজা লাল, গরুর মধ্যে লাল। এই যে গরুর মধ্যে কালারের রাজা হচ্ছে লাল। আর এখানেও একটা লাল বাছুর দেখছিলাম। ডিটেলস তো দিতে পারবো, দেখাতে তো পারবো কেমন গরু আমদানি হচ্ছে, দাম জানাতে পারি বা না পারি, ডিটেলস গুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বয়স কেমন ছিল এটার বলেন তো একটু?
এটা বয়স সাত মাস হচ্ছে ভাই।
ছয় থেকে সাত মাস বয়স আছে এগুলার মাশাআল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন আজকে?
দাম ভাই পঁয়ষট্টি চাচ্ছি আমি,
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। এখন পর্যন্ত বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন?
ছাপ্পান্ন পর্যন্ত পাই।
ছাপ্পান্ন পর্যন্ত পাইছেন। দেওয়া যাচ্ছে না তো এই দামে। কত হলে বেচা বিক্রি করবেন? ষাট হলে বেচা বিক্রি করবে নিয়ত করেছে দর্শক এই যে এটা। মাশাআল্লাহ দর্শক, হাটে কিন্তু ঘুরে ঘুরে আমদানি দেখাচ্ছি, দাম জানাচ্ছি রোদ গরমে পুরে, শুধুমাত্র আপনাদের একটু ভালোবাসার জন্য যে একটা ছোট্ট করে লাইক করে দিবেন এবং পরবর্তী যদি ভিডিওগুলো দেখতে চান তাহলে চ্যানেলটিকে ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে দেখলে মাশাআল্লাহ একটা ফলো দিতে পারেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য, এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন ভিডিওতে, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন যে কীরকম গরু ওঠে এই উত্তরবঙ্গের হাটগুলোতে। আর উত্তরবঙ্গের হাটগুলো কিন্তু একেবারে শাহিওয়াল গরুর জন্য একেবারে বিখ্যাত গরু। দাম তো অনেকগুলোই জানালাম মাশাআল্লাহ, তারপরেও আমরা একটু চেষ্টা করবো আরো দুই একটা গরুর দাম দুই একটা গরুর দাম জানানোর জন্য। মাশাআল্লাহ সাথে থাকবেন।
শাহিওয়াল গরু রেজাউল চাচা, সকলের পরিচিত মুখ রেজাউল চাচা, কেনা বেচা করে অভিজ্ঞ একজন ব্যাপারী, একেবারে অভিজ্ঞ একজন লোক। অনেকদিন আগে থেকে কিন্তু কেনা বেচা করে, ছোট থেকে তাদের ব্যবসায়ী পেশা, গরুর ব্যবসা। তারা দাম দর করতেছে, একটু চেষ্টা করব একটু যে কেমন দামে এই গরুটা কিনা বেচা হলে করা যায়, আমরা সেই তথ্যগুলো নিব। রেজাউল চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেখলাম এখানে একটা দেখাশোনা করতেছিলেন,
ষাট চাই, লাস্টে পঁচপান্ন চাই বাবা, আমি পঞ্চাশ করলাম, বাহান্ন করলাম,
ষাট চাচ্ছিল, পঁচপান্ন যাচ্ছে লাস্টে, আপনি লাস্ট পর্যন্ত বান্ন বলছেন, দিচ্ছে না।
বাহান্ন করলাম,
কত হলে দিতে পারে একটু আইডিয়া দেন তো।
আরো কিছু আর দিলে।
আর একটু পাঁচশো এক হাজার গেলে দিয়ে দিবে। মার্শাল্লাহ, সুন্দর একটা আইডিয়া কিন্তু চাচা দিল। চাচার আমরা একটা আইডিয়া নিলাম মার্শাল্লাহ। পর্যাপ্ত আমদানি হয় দর্শক, পর্যাপ্ত, এই হাটে পর্যাপ্ত আমদানি হয়। আর এই আমদানির ফাঁক থেকে আমরা দুই চারটা গরুর একটু তথ্য দিলাম, কেমন দামে বেচা বিক্রি করতেছিলাম, আমরা সেই তথ্যগুলো কিন্তু দিলাম দর্শক মার্শাল্লাহ। এই যে এখানে রাব্বানি মামা দেখাশোনা করতেছিল দর্শক। বলতে বলতে ভিডিওটি কিন্তু অনেক লংই হয়ে গেল বলা যায়, আট মিনিটের ধাক্কা। তো কেমন কি গরু উঠে এই হাটে বৃহস্পতিবার ছোট হাট হিসাবে, তারপর আমরা দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।